দর্শক সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি অনলাইন স্বাস্থ্য বিষয়ক সম্প্রচার হেলথ টক ফেসবুক পেজে। দর্শক, Incepta Pharmaceuticals নিবেদিত ডাক্তার আনুকা রায়ের চিকিৎসায় মাতৃত্বে আশার আলো, পাওয়ার্ড বাই কিউ কেয়ার এবং কারোলিন অনুষ্ঠানটিতে আজকে আমরা দ্বিতীয় পর্বে আছি। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম যে আইইউআই বা ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশনের যে প্রপার টেকনিকগুলো কি এবং কিভাবে করলে সফলতাটা বাড়ানো যায় এবং কাদের ক্ষেত্রে আমরা করি এবং যাদের অনেক সময় হাজব্যান্ডরা দেশের বাইরে থাকেন তাদের ক্ষেত্রে আসলে এটা কতটুকু প্রযোজ্য বা এটা কি আসলে তাদের জন্য করা হয় কিনা, এবং সেই সাথে একটা ভালো সেট আপ যেটা সাকসেস রেটটাকে অনেকটা বাড়িয়ে দেয় সেটা আমরা আলোচনা করেছিলাম। আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় আমরা তুলে ধরছি, সেটা হচ্ছে IVF বা টেস্ট টিউব বেবি। অনেকে হয়তো ধারণা করতে পারেন যে টেস্ট টিউব বেবি অনেক বেশি খরচ হয়ে যাচ্ছে, কিংবা টেস্ট টিউব বেবি কি টেস্ট টিউবের মধ্যে হয় কিনা, বা অনেকে এটাও মনে করেন যে আমি হয়তো বা মানে আরো অনেক বছর চেষ্টা করে তারপরে হয়তো বা টেস্ট টিউব বেবিতে যেতে পারবো। তো এই কিছু মিথ বা ফ্যাক্ট, আমরা যেটাকে বলি যে ভুল ধারণা বা সত্যতা, এটার মধ্যে কিছু গ্যাপ থেকে যায়। এই যে গ্যাপটা আসলে থাকে ডক্টর থেকে পেশেন্ট পর্যন্ত, তো ওই জায়গাতে আমরা আসলে কিভাবে এই ধরনের প্রোগ্রামগুলো আয়োজন করে আরেকটু আমাদের সচেতনতা বাড়াতে পারি বা রোগীদেরকে আরেকটু ভালোভাবে ইনফরমেশনগুলো প্রোভাইড করতে পারি, কোন কোন সেন্টারে করা হচ্ছে সেগুলো আরেকটু ভালোভাবে যাতে জানাতে পারি, সেই জন্য আমাদের আহ, আয়োজনটি আজকে আমাদের যে বিষয়টি আমরা রেখেছি সেটা হচ্ছে IVF বা টেস্ট টিউব বেবি সফলতা বাড়ানোর হার আমরা কিভাবে করে আসলে নিয়ন্ত্রণ করতে পারি। তো সেই জায়গা থেকে আমাদের সাথে আজকে জয়েন করেছেন অত্যন্ত স্বনামধন্য এবং প্রথিতযশা ডাক্তার আনুকা রায়, যিনি চিফ কনসালটেন্ট ড্রিম ফার্টিলিটি কেয়ারে কর্মরত আছেন তার নিজস্ব প্রতিষ্ঠানে, এবং সেখানে তিনি অনেক দিন ধরেই এই সাপোর্ট দিয়ে যাচ্ছেন। এবং যারা যারা আইইউআই বা IVF এর মাধ্যম দিয়ে তার কাছ থেকে সফলতা পেয়েছেন, আপনারা সেই পেজটিতে ভিজিট করলে তাদের সাকসেস রেটগুলো এবং তাদের এক্সপিরিয়েন্সগুলো আপনারা দেখতে পারবেন। এবং সেই সাথে একটা ভালো ফার্টিলিটি সেন্টার যে আসলে কতটা গুরুত্বপূর্ণ এই ইনফার্টিলিটি ট্রিটমেন্টে, আমরা কিন্তু এই প্রোগ্রামগুলোর মাধ্যমে আরো ভালোভাবে জানতে পারছি তার কাছ থেকে। ম্যাডামকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে আজকে জয়েন করার জন্য।
ধন্যবাদ মলি, আপনাকেও।
ম্যাডাম, আমার প্রথম প্রশ্নটা যে এই যে টেস্ট টিউব নিয়ে যে কিছু মিথ থাকে বা কিছু বিষয় থাকে, কিছু ভুল ধারণা থাকে, তার মধ্যে সবচেয়ে বেশি ভুল ধারণা একজন মানে ডক্টর হিসেবে বা চিকিৎসক হিসেবে আপনার কাছে কি মনে হয় যে কোন বিষয়টাতে আসলে আপনি খুবই অবাক হন যে এই ধরনের ধারণা করছে পেশেন্টরা, যেটা আমাদের জানানো উচিত দর্শকদের বা রোগীদের যে আসলে বিষয়টা এরকম না?
আচ্ছা, ফার্স্টেই আমি এসে বলবো, আ রোগীরা কিন্তু প্রথমে এসে বলে যে ম্যাডাম আমাকে টেস্ট টিউব বেবি করে দেন। হ্যাঁ, টেস্ট টিউব বেবি বলতে কিন্তু সবাই ভাবে মনে হয় একটা টিউবের ভিতরে স্পার্ম এবং ওভাম নিয়ে বাচ্চা তৈরি করা।
হুম হুম।
ব্যাপারটা যে অনেক মানে সফিস্টিকেটেড এবং একটা ল্যাবের ভিতরে স্পার্ম এবং ওভাম নিয়ে করতে হয় এবং দুইজন মানে মেল ফিমেল দুইজন পার্টনারকেই রেডি করতে হয়। হ্যাঁ, এটা কিন্তু অনেক বিষয়ের উপরও ডিপেন্ড করে। যেমন বয়সটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
হুম হুম।
হ্যাঁ, অনেকে এসে ফর্টি ফাইভ এও বলে বা ফর্টি ফোর এ এসে বলে ম্যাডাম IVF করে দেন।
হুম হুম।
এটা কিন্তু তখন পসিবল হয় না, কারণ তখন কিন্তু এগ বা ডিম থাকে না। হুম, এটা বয়সটা এত ইম্পর্টেন্ট মেল ফিমেল পার্টনারের ক্ষেত্রে যে পঁয়ত্রিশের নিচে হলে কিন্তু IVF এর সাকসেস রেটটা অনেক ভালো থাকে এবং পঁয়ত্রিশের উপরে গেলে ডিমের কোয়ালিটি এবং কাউন্ট দুইটাই কমতে থাকে।
হুম হুম।
ফর্টি প্লাস হলে তখন কিন্তু খুব দ্রুত ডিক্লাইন করে। হুম, এখন আমরা শুধু
মানে তার মানে এখানে আসলে এইজটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। যদি আমরা বলি যে এইজ মানে এইজ যদি কম থাকে এবং সেও যদি মনে করে যে আমি অনেকদিন ধরে চেষ্টা করে ফেলেছি, তাহলে আমাকে আরো চেষ্টা করতে হবে, এরকম না চিন্তা করে তার আগেই যদি একজন ডক্টর শরণাপন্ন হয় তাহলে হয়তোবা ডক্টর তাকে সাজেস্ট করতে পারে।
গুরুত্বপূর্ণ। হুম। হুম, হুম। করে ফেলেছি। তখন অ্যাডভাইস করতে পারে। আবার অনেক সময় দেখা যায় মেল পার্টনারের বয়সটাও কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ, ফর্টি প্লাস হয়ে গেলে তখন কিন্তু স্পার্মের কোয়ালিটি কমে যায় বা স্পার্মের কোয়ালিটি খারাপ হয়ে যায়।
হুম হুম হুম। হুম হুম।
তখন কিন্তু যে এমব্রায়োর কোয়ালিটিটাও খারাপ হয়ে যায় এবং মিসক্যারেজের সম্ভাবনাও থাকে। এই জন্য আমরা শুধু ফিমেল পার্টনারের এজটা ইম্পর্ট মানে ইম্পর্টেন্ট বা সবসময় খেয়াল করি, বাট মেল পার্টনারের ব্যাপারটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে।
গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। আচ্ছা, এখানে জি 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 ম্যাডাম।
আরেকটা একটা ব্যাপার হচ্ছে যে আমাদের যে খাদ্যাভ্যাস বা আমাদের যে লাইফস্টাইল, তারপর হচ্ছে স্পার্ম এবং ওভামের যে কোয়ালিটি, এমব্রায়ো কোয়ালিটি, হ্যাঁ, যে আগের মেডিকেল হিস্ট্রি বা মেডিকেল কোনো ডিসঅর্ডার আছে কিনা, হ্যাঁ, এগুলোও কিন্তু ইম্পর্টেন্ট। আরেকটা ব্যাপার যেটা আমাদের কিন্তু একটা দক্ষ ফার্টিলিটি ডক্টর এবং একটা ভালো কোয়ালিফাইড মানে কোয়ালিফাইড একটা সেন্টারে কিন্তু IVF করা উচিত।
হুম হুম। করাটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে ম্যাডাম আমার একটা প্রশ্ন থাকে যে আমরা কেন আসলে সবসময় এখন কিন্তু ব্যাঙের ছাতার মতো যত্রতত্র অনেক IVF সেন্টার খোলা হচ্ছে এবং আমরা কিন্তু হয়তোবা রোগীদের পর্যন্ত পৌঁছাতে পারি না। অনেক রোগী অনেক ব্যাড এক্সপিরিয়েন্স বা খারাপ অভিজ্ঞতাও তাদের থাকে যেটা হয়তোবা তুলে ধরা হচ্ছে না। তো সেই জায়গা থেকে আপনার আহ, মানে কেন মনে হয় যে আসলে একটা ভালো IVF সেন্টার একটা ভালো IVF সেন্টার আসলে সফলতার হারটাকে অনেক বাড়িয়ে দেয়, এই জিনিসটা আসলে আমরা কেন বলছি?
আচ্ছা, এই যে যে আইভিএফটা আইভিএফটা কিন্তু সবাই মনে করে যে খুব জটিল এবং খুব এক্সপেন্সিভ একটা প্রসিডিউর এবং আমরা এটা প্রথমবার করলেই যে আমাদের বাচ্চা হবে এরকম একটা চিন্তা করে কিন্তু সবাই।
হুম হুম। হুম হুম। সবাই।
হুম, হ্যাঁ, এখানে কিন্তু এটা একটা দীর্ঘ মানে দীর্ঘ একটা প্রসিডিউর এবং সবাই কিন্তু খুবই স্ট্রেসফুল কন্ডিশনে থাকে।
হুম।
হ্যাঁ, যখন আমাদের কোনো কাপল আসে তখন আমাদের ভালো করে হিস্ট্রি নিয়ে কিছু বেজলাইন টেস্ট করে তারপর তাদেরকে ঠিকমতো রেডি করে এবং কাউন্সিলিং করে তারপর আমাদের এই প্রসিডিউরে যাওয়া উচিত। হুম, এবং অনেকে ধারণা করে যে আমাদের মনে হয় কোনো ফার্টিলিটি সেন্টারে গেলেই মনে হয় IVF এর কথা বলে দেবে, কিন্তু এখানে কিন্তু প্রতিটা সেন্টারে যারা দক্ষতার সাথে চিকিৎসা দিচ্ছেন তারা কিন্তু স্টেপ বাই স্টেপ ম্যানেজমেন্টই করে।
যাওয়া উচিত।
ফার্স্টে ওভুলেশন ইন্ডাকশন, তারপরে আইইউআই, দেন IVF করে।
হুম হুম।
হুম।
এখানে আমি একটা আহ, মানে খুব কমনলি যেটা শুনেছি সেটা হচ্ছে যে অনেক সময় অনেক জায়গাতে যে IVF যারা করে তারা বেশিরভাগই দেখা যাচ্ছে যে ডক্টররা না করে টেকনিশিয়ানরাই বেশি করে। তো এখানে কি ডক্টরের ইনভলভমেন্ট বা ডক্টরের মানে তত্ত্বাবধানে বা তার ডেমনস্ট্রেশনটা থাকাটা কি খুবই গুরুত্বপূর্ণ কিনা, মানে সাকসেস রেটটাকে যদি আমরা বাড়াতে চাই?
এখানে তো অবশ্যই যেমন সেন্টার, ফার্টিলিটি সেন্টার, তেমন দক্ষ ডক্টরও দরকার এবং একজন এমব্রায়োলজিস্টও খুবই ইম্পর্টেন্ট এখানে।
হুম হুম। হুম হুম হুম।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ওটির এনভায়রনমেন্ট বা আপনার ল্যাবের কোয়ালিটি, এটার পরে ডিপেন্ড করে।
হুম হুম।
হুম, টেকনিশিয়ানরা করলেই যে শুধু মানে মানে এখানে যে সাকসেস রেট বাড়বে এমন না। যে কোনো ফার্টিলিটি সেন্টারে যারা দক্ষতার সাথে IVF করছেন সেখানে অবশ্যই ডক্টররা, বিশেষ করে আমাদের সেন্টারে তো আমি সব ব্যাপার মানে পেশেন্ট হিস্ট্রি নেওয়া থেকে শুরু করে আমি নিজেই ডিল করি সবকিছু।
হুম হুম। হুম হুম হুম।
হুম, এখানে আমার
মানে এখানে একটা আসলে স্যাটিসফ্যাকশনের লেভেলও থাকে যে পেশেন্টকে যদি আমরা যখন অ্যান্সারটা করি যে হ্যাঁ আপনার এটা হচ্ছে না বা সম্ভব হচ্ছে না, তখন কিন্তু নিজের স্যাটিসফ্যাকশনের লেভেলটাও থাকে যে হ্যাঁ আমি আসলে সর্বোচ্চ চেষ্টা করেছিলাম পেশেন্টের জন্য, কিন্তু আসলে সেরকম আউটকাম হয়নি।
হ্যাঁ, কাউন্সেলিংটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার এখানে।
খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার।
পেশেন্ট ডক্টর রিলেশনটা যদি খোলামেলা হয় এবং পেশেন্ট যদি জিজ্ঞেস করে ম্যাডাম আমার সাকসেস রেট কেমন, পেমেন্ট মানে খরচটা কেমন এবং আহ, প্রথমবার হবে কিনা বা নেক্সট টাইম আমি কি করব, এগুলো কিন্তু প্রতিটা পেশেন্ট এসে জিজ্ঞেস করে, খুবই ইম্পর্টেন্ট।
হুম হুম। হুম হুম। খুবই গুরুত্বপূর্ণ। আহ এখানে ম্যা- জি জি, এখানে ম্যাডাম একটা কথা আপনি আহ, বলছিলেন আহ, বয়সের কথা। এখন এখানে আহ, বয়সটাকে যদি আমরা আসলে আরেকটু স্পেসিফাই করতে চাই যে আহ, একটা কাপল হয়তো বা দেখা গেল বিয়ে করেছে অনেক আর্লি এজেই, যে তেইশ তেইশ বছর বয়সে মেয়েটার বিয়ে হয়েছে বা হাজবেন্ডের বয়স ছিল আটাশ, তারা প্রায় পাঁচ ছয় বছর ট্রাই করে ফেলেছে বা ছয় সাত বছর ট্রাই করে ফেলেছে, বাচ্চা হচ্ছে না। তাহলে কি তাদের বয়স তো তখন thirty three thirty five six হলো, যেটা আসলে আমরা তখনও ধরছি যে না, নর্মাল ভাবে হতে পারে। কিন্তু তাদেরও কি আসলে IVF সেন্টার বা এগুলোতে আসা উচিত কিনা, মানে তাদেরও কি ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আসা উচিত কিনা?
অবশ্যই আমরা তো বলি যে এক বছর যদি আমাদের আহ, কোনো প্রোটেকশন ছাড়া ইন্টারকোর্স হয়, যদি বাচ্চা না হয়, তখন কিন্তু অবশ্যই একটা ফার্টিলিটি ডক্টর দেখাতে হবে।
হুম হুম। হুম হুম।
তখন কি তাদের আমাদেরকে অ্যাসেস করতে হবে বেসিক্যালি তাদের নর্মালি বাচ্চা হবে কিনা।
জি জি।
হুম, আমরা কিন্তু কোনো কাপল যদি আসে তখন অবশ্যই আমরা দেখি তাদের জন্য নর্মালি আমরা ওভুলেশন ইন্ডাকশন দিব না আইইউআই করব নাকি IVF করব।
হুম হুম।
এবং IVF করতে গেলেও কিন্তু তাদেরকে আমরা শারীরিক এবং মানসিকভাবে তারা ফিট কিনা এটা দেখে নিই। হুম, আসলেই যে আমরা যদি IVF লাগে সেটাও কিন্তু যে দ্রুত করা যাবে বা চট করে করা যাবে এমন না।
হুম হুম।
তাদেরকে কিন্তু বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং হিস্ট্রি নেওয়া হয়। অনেক সময় দেখা যায় যে মেল বা ফিমেল পার্টনারের ক্ষেত্রে আমরা বিভিন্ন হিস্ট্রি নিয়ে থাকি। অনেক সময় ফিমেল পার্টনার বলে যে আমার মেনস্ট্রুয়েশনটা ইরেগুলার, অতিরিক্ত ব্লাড যায় মেনস্ট্রুয়েশনের সময়, কম যায়, হরমোনাল সমস্যা আছে, পিসিওএস আছে, এন্ডোমেট্রিওসিস আছে, ডায়াবেটিস আছে, প্রেশার আছে, থাইরয়েড আছে।
হুম হুম। হুম হুম। হুম হুম।
এইগুলো কিন্তু আবার অনেক সময় দেখা যায় অনেকে বলে আমার দুই তিনবার আইইউআই ফেইল্ড হয়েছে। হুম, এক্ষেত্রে কিন্তু একটা IVF এর ক্ষেত্রে কিন্তু দেখা যায় সাকসেস রেটটা কমে যায়।
আচ্ছা।
হুম, আর আমরা কিছু বেজলাইন টেস্ট করি, যেমন মেলের ক্ষেত্রে যেমন সিমেন অ্যানালাইসিসটা করি, করে দেখি স্পার্মের কোয়ালিটি কাউন্ট ঠিক আছে কিনা, কারণ এটা কিন্তু IVF এর সাকসেস রেটটা অনেক অংশে ডিপেন্ড করে স্পার্মের উপরে।
হুম হুম। ডিপেন্ড করা।
এবং মেল পার্টনারের
আচ্ছা, এখানে ম্যাডাম আমি একটু আপনাকে আবার ইন্টারাপ্ট করতে চাচ্ছি। এই যে মানে সিমেন্ট কোয়ালিটিটার উপর ডিপেন্ড করে, কিন্তু দেখা যাচ্ছে কি যে আমরা সবসময় কিন্তু মহিলাকে টার্গেট করি যে তার ওভারি ঠিক আছে কিনা বা সে ঠিক আছে কিনা, তার বয়স ঠিক আছে কিনা। তো এই জায়গা থেকে আরেকটু আমাদেরকে ক্লিয়ার করবেন যে কেন সিমেনের কোয়ালিটিটা এখানে ইম্পর্টেন্ট এবং সেটা যদি না থাকে ঠিক মতো তখন কি আমরা ফার্দার মেজারমেন্ট নিই কিনা, কারণ আমাদের দেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে কিন্তু মেয়েদেরকে আসলে বেশি টার্গেট করা হয়। তো সেই জায়গা থেকে যদি আমাদেরকে একটু শেয়ার করেন।
আমরা কিন্তু ইনফার্টিলিটি বলতেই কিন্তু আমরা বুঝি যে ফিমেল পার্টনারের সমস্যা, হ্যাঁ, ফিমেলকেই আমরা দায়ী করি, সেটা হোক পারিবারিক হোক আর সামাজিক হোক, যে কোনো মানে ইয়ে থেকে মানে কোন থেকে আমরা ফিমেলকেই দায়ী করি।
হুম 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 হুম।
কিন্তু এটা কিন্তু IVF যেটা মেইনলি হয় বা ইক্সি হয়, এটা কিন্তু মেল পার্টনারের জন্যই হয়ে থাকে।
হুম হুম।
মানে মেল ফ্যাক্টর বা যে স্পার্মের কোয়ালিটি কাউন্ট এইগুলোর উপর ডিপেন্ড করে। হুম, স্পার্মের কাউন্ট বা কোয়ালিটি যখন কম থাকে তখনই কিন্তু আমরা আইইউআই করি, এবং স্পার্মের কাউন্ট কোয়ালিটি যদি একেবারে কম থাকে বা জিরো থাকে তখন কিন্তু আমরা ইক্সি করি। হ্যাঁ, কিন্তু ফিমেল পার্টনারের জন্য IVF করাটা খুবই কম।
হুম হুম।
দেখা যায় যে অনেক সময় এন্ডোমেট্রোসিস, অ্যাডেনোমাইসিস থাকে বা মানে গ্রেড থ্রি বা এন্ডোমেট্রোসিস থাকে, তখন কিন্তু বা অ্যাডভান্সেস, তখন আমরা IVF টা করে থাকি। IVF টা মেইনলি যেটা হয় সেটা কিন্তু মেল পার্টনারের জন্য। যেমন স্পার্মের কাউন্ট যদি খুব কমে যায়, ওয়ান মিলিয়নের কমে যায়, বা অনেক সময় অ্যাজোস্পার্মিয়া থাকে, কারো অ্যাস্থেনোজোস্পার্মিয়া বা টেরাটোজোস্পার্মিয়া থাকে, ডিএফআই বেশি থাকে, তখন কিন্তু IVF বা ইক্সি করা হয়।
হুম হুম।
হুম, আবার দেখা যায় আমরা অনেক সময় ফিমেলকে কিন্তু আসলে যে অ্যাসেস করি সেটা হচ্ছে এমআইএসটা করে নিই, এলএইচ বা F S H, thyroid hormone, prolactin hormone এগুলো করি। এবং হাজবেন্ড ওয়াইফ দুইজনকে আমরা বেজলাইন কিছু পরীক্ষা নিরীক্ষা করি যে ডায়াবেটিস আছে কিনা, থাইরয়েড আছে কিনা, প্রোল্যাকটিন হরমোন বেশি কিনা, হ্যাঁ, শারীরিক চেক আপটা করে নিই, কারণ এই সমস্ত মেডিকেল ডিসঅর্ডার থাকলে কিন্তু IVF এর সাকসেস রেটটা অনেকটা কমে যায়।
অনেকাংশে কমে যায়। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কি, আহ, এই ব্যাপারটা আমরা যেটা শুনেছি যে মেল ইনফার্টিলিটি এবং ফিমেল ইনফার্টিলিটি দুটোকে যদি আমরা মানে অ্যাপেল টু অ্যাপেল কম্পেয়ার করতে চাই, তখন অনেক সময় কমেন্টে আসে যে মেল ইনফার্টিলিটিটা কিন্তু ডিল করাটা একটু বেশি কঠিন, মহিলাদের ইনফার্টিলিটিটা আসলে ট্রিটমেন্টটা ইজি ছেলেদের চেয়ে। এইটা কি আসলে সঠিক কিনা?
হ্যাঁ, আমাদের ক্ষেত্রে ফিমেলের ক্ষেত্রে যে ইনফার্টিলিটিটা আসে, মানে বাচ্চা না হওয়ার সেভেন্টি পার্সেন্ট কজ কিন্তু পিসিওএস বা পলিসিস্টিক ওভারি, যেটা লাইফস্টাইল মডিফিকেশন, কিছু ওষুধ, ইনজেকশন এগুলো দিয়েই কিন্তু আমরা ওয়েট কন্ট্রোল করে এগুলা কিন্তু আমরা কনসিভ করাটা ইজি হয় এবং তখন কিন্তু ডমিনেন্ট ফলিকল বা ওভুলেশন হওয়া, মাসিক নিয়মিত হওয়া এগুলো হয়ে যায় হরমোনাল ব্যালেন্সটা হলে।
হুম হুম। হুম হুম হুম। হুম হুম।
বাট কোনো মানে মেল পার্টনার যদি অ্যাজোস্পার্মিয়া থাকে বা সিভিয়ার অলিগোজোস্পার্মিয়া থাকে বা মানে ইয়ে থাকে, ওয়ান মিলিয়নের নিচে থাকে, হ্যাঁ, তখন কিন্তু IVF, ইক্সি এগুলো ছাড়া কোনো উপায় থাকে না।
হুম হুম।
তখন নর্মালি নর্মালি যে ট্রাই করা বা আইইউআই করলেও হয় না, তখন কিন্তু বিশেষ করে টেস্ট টিউব বেবি বা ইক্সি, বিশেষ করে ইক্সি আরো অ্যাডভান্স টেকনিকের দিকে যেতে হয়।
উপায় থাকে না। হুম হুম। এখানে আমরা একটু যদি আপনি যেহেতু ম্যাডাম এই টার্মটা বলছেন, অনেক সময় দর্শকরা জানতে চেতে পারে, কারণ অনেক ছেলেরাও কিন্তু এখন সচেতন যে বাচ্চা হচ্ছে না তার কারণে সেও কিন্তু সচেতন হয়। ইক্সি যে টার্মটা আপনি ইউজ করলেন, যে ইক্সি, এটাতে আসলে আমরা কি করে থাকি, মানে কিভাবে জিনিসটা করি আসলে?
ইক্সিটা হচ্ছে মানে যখন মেল মেল পার্টনারের স্পার্মের কাউন্ট একেবারে দুর্বল থাকে বা কম থাকে বা স্পার্মিয়া থাকে, হ্যাঁ, অনেক সময় দেখা যাবে স্পার্ম তৈরি হচ্ছে বাট বের হচ্ছে না। এই সমস্ত ক্ষেত্রে টেসা পেশা এগুলোর মাধ্যমে স্পার্মটা বের করে সেই স্পার্মের ভিতরে একটু মানে হেলদি যেটা আছে সেই স্পার্মটাকে সরাসরি একটা মানে ইনভার্টেড মাইক্রোস্কোপের মাধ্যমে ওভামের ভিতরে ঢুকিয়ে তখন এমব্রায়ো তৈরি করা হয়।
হুম হুম। হুম হুম।
সেই এমব্রায়োটা ডে ফাইভ বা ডে থ্রিতে ফিমেল পার্টনারকে রেডি করে তখন ইউটেরাসের ভিতরে ট্রান্সফার করা হয়। এটা ইক্সি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
মানে severe male severe male factor যখন থাকে তখন সাধারণত ইক্সি করা হয়। এখন কিন্তু আমাদের দেশে অনেক অ্যাডভান্স টেকনিক গুলো এসে পড়ছে ইক্সি, যেমন ইক্সি, তারপর ডে ফাইভ এমব্রায়ো আমরা করি, তারপর হচ্ছে এমব্রায়োস্কোপ অনেক জায়গায় আছে যে ভালো কোয়ালিটির এমব্রায়োটা মানে বেছে নিয়ে ওটা ট্রান্সফার করা হয়।
হুম হুম। হুম হুম।
প্রি মানে পিজিটি, হ্যাঁ, প্রিনেটাল জেনেটিক টেস্টিং, এমব্রায়োর ভিতর থেকে টিস্যু নিয়ে কিন্তু দেখা যায় অনেক সময় এটা গুড কোয়ালিটির বা ইউপ্লয়েড এমব্রায়ো কিনা বা কোনো জেনেটিক ডিজিজ আছে কিনা, হ্যাঁ, তখন কিন্তু IVF এর সাকসেস রেটটা অনেক বেড়ে যায়। আবার আরেকটা জিনিস যেটা করে সেটা ইআরএ যেটা বলে, এটা করলে এন্ডোমেট্রিয়ামটা রেডি কিনা।
হুম হুম।
অনেক সময় দেখা যাবে ইউপ্লয়েড এমব্রায়ো আছে বাট এন্ডোমেট্রিয়াম রেডি না, তখন কিন্তু ইমপ্লান্টেশন ফেইলিউর হয়, হ্যাঁ। আবার অনেক সময় আমরা কিন্তু যে সাইকেলে যে ওভাম পিক আপ করে ডিমটা তৈরি করা হয় সেই সাইকেলে না করে ফ্রোজেন এমব্রায়ো মানে নেক্সট সাইকেলে ফিমেল পার্টনারকে ভালো করে রেডি করে তখন ট্রান্সফার করা হয়, যার জন্য IVF এর সাকসেস রেটটা অনেক বেড়ে যায়।
ফেলিওর হতে পারে। অনেক ধন্যবাদ ম্যাডাম। এখানে আমরা আরেকটা ব্যাপার যেটা মানে জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে মানে IVF এর ক্ষেত্রে আমরা আসলে কতবার চেষ্টা করতে পারি বা একটা কাপলের IVF করার জন্য আমরা আসলে কি কি ফ্যাক্টরগুলো প্রথমত চিন্তা করি, যদি দেখি সেটা ফেল হয়েছে দেন আমরা পরবর্তীতে যাই, এটা একটু আমরা জানবো। তার আগে একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর এসে আমরা এই বাকি আলোচনাগুলো করব। সুপ্রিয় দর্শক, Incepta Pharmaceuticals নিবেদিত ডাক্তার আনুকা রায়ের চিকিৎসায় মাতৃত্বের আশার আলো, powered by Q Care Caroline অনুষ্ঠানটিতে আজকে আমরা কথা বলছিলাম IVF এর সফলতা আমরা কিভাবে বাড়াতে পারি। আমরা ঠিক ছোট্ট একটা বিরতি নিচ্ছি, বিরতির পর ফিরে এসে আমরা আলোচনা করব যে IVF আমরা আসলে কতবার করতে পারি এবং মোটামুটি কতটুকু বাজেটের মধ্যে আইভিএফটা করা যায় এবং IVF করে আসলে আমরা সফলতার হারটাকে যে বাড়াতে পারছি বলতে আসলে কি বোঝায়, মানে আমাদেরকে আসলে আহ কতটুকু আশা রাখতে হবে IVF থেকে একটা সুস্থ সন্তান জন্ম দেওয়ার জন্য, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে একটা ছোট্ট বিরতি নিচ্ছি। সুপ্রিয় দর্শক, বিরতি শেষে আবারও ফিরে এলাম Incepta Pharmaceuticals নিবেদিত মাতৃত্বে আশার আলো, যেখানে আমাদের সাথে আজকে আছেন ডক্টর অনুকা রায় এবং অনুষ্ঠানটি আমাদের কাছে নিয়ে এসেছে Incepta Pharmaceuticals powered by Q Care এবং কাইরোলিন। আমরা যাওয়ার আগে কিন্তু পুরুষ বন্ধ্যাত্বর কারণে যে আমরা IVF কি কিভাবে করছি, ইক্সি কিভাবে করছি এবং একটা ভালো সেন্টার কতটুকু ইম্পর্টেন্ট IVF এর সফলতার জন্য সেটা নিয়ে আলোচনা করেছি এবং বয়সটা যে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর সেটা নিয়ে আলোচনা করেছি। ম্যাডামের কাছে একটু জানতে চাচ্ছি যে IVF অনেক সময় অনেকে কিন্তু একবার করে দুইবার করে ফেল হয়, তো এই ফেইলিওর গুলার কোন বিষয়গুলোতে আসলে আমরা পরবর্তীতে আবার ডিসিশন নিব করার জন্য? মানে অনেক সময় হয় কি যে একবার করলো আর হলো না, তো না করে বসে থাকলো, তো সেটাকে বসে থাকাটা উচিত হবে কিনা নাকি পরবর্তী প্রসেসে যাওয়াটা উচিত হবে?
আচ্ছা, মানে আইভিএফটাই করা হয় কিন্তু একেবারে মানে এআরটির লাস্ট যে স্টেপ IVF ICSI, হ্যাঁ?
হুম হুম হুম।
IVF ICSI যে করা হয়, এরপরে যে বসে থাকলে টাইম পাস বা এজটা আরো অ্যাডভান্স হয়ে যায় বা স্পার্মের কোয়ালিটি আরো কমে যায়, হুম?
হুম হুম।
স্পার্ম যদি কম থাকে এটা কিন্তু ডে বাই ডে ডিক্রিজ করতে থাকে। সুতরাং এখানে একবার IVF করে যে বসে থাকলাম এমন না।
জি।
আমরা ফার্স্ট বার যদি সাকসেস না হই, সেকেন্ড বা থার্ড টাইম বা ফোর্থ টাইমও করা যাবে, তখন কিন্তু সাকসেস রেট চলে আসে। আইভিএফটা কিন্তু একটা জটিল এবং দীর্ঘ প্রসেস এবং এখানে কিন্তু একটা ইতিবাচক মনোভাব থাকতে হবে যে আমরা প্রথমবার আমরা IVF করলাম, ফেইল্ড হলাম, কিন্তু হতাশ হলে চলবে না।
হুম হুম।
আমাদের কিন্তু এখানে ধৈর্যের একটা ব্যাপার আছে, হ্যাঁ?
এক দক্ষ ডক্টর, দক্ষ ফার্টিলিটি সেন্টার, সাথে একটু ধৈর্য থাকতে হবে, তাহলে কিন্তু আমাদের টার্গেটে পৌঁছানো সম্ভব। হুম? আমার সেন্টারে কিন্তু মেইনলি যেটা আমি কিন্তু সব নিজেই ডিল করি, মেটিকুলাসলি দেখি।
হুম হুম।
I IUI থেকে শুরু করে সবকিছু আমি নিজেই এখানে মানে সবকিছু ডিল করি এবং আমাদের কিন্তু একজন এমব্রায়োলজিস্টও আছেন, উনিও বেশ দক্ষ। আমরা মোটামুটি খুব সুন্দর করে এখানে আইভিএফটা এবং এটা হ্যান্ডেল করছি। আমাদের এখানে ফুল সেট আপটা খুব সুন্দর।
এখানে ম্যাডাম একটা গুরুত্বপূর্ণ আহ, বিষয় থাকে যে আম, আহ, অনেকে দেখা যাচ্ছে দেশের বাইরে যাচ্ছেন কিন্তু সাকসেসফুল না হয়ে আবার আসছেন, তখন কি এরকম হয়েছে কি যে আমাদের বাংলাদেশি সেন্টার থেকে আমরা আবার তাকে ট্রিটমেন্ট দিয়ে আহ, সন্তান ধারণে সক্ষম করেছি, এরকম হিস্ট্রিও কি আছে কিনা আপনার কাছে, বা আপনার অভিজ্ঞতা এরকম আছে কিনা?
হ্যাঁ, আগে কিন্তু মানে অধিকাংশ যে ইনফার্টাইল কাপল তাদের একটা টেন্ডেন্সি ছিলই যে বাইরের দেশে করা, থাইল্যান্ড, ইন্ডিয়া বা অন্যান্য দেশে করা। এখন কিন্তু মানে ধারণাটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমাদের দেশে এখন অনেকগুলা মানে IVF সেন্টার হয়েছে এবং দক্ষতার সাথে আমাদের স্যাররা ম্যাডামরা বিভিন্নভাবে কিন্তু বা আমরা এটা হচ্ছে উম, আমরা ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছি এবং অনেক অনেক জায়গায় কিন্তু এত হাইলি কোয়ালিফাইড মেশিন আছে, যেটা আমি বললাম এমব্রায়োস্কোপ, তারপরে লেজার হ্যাচিং, হ্যাঁ, এরা টেস্ট, এগুলা পিজিটি, এগুলা কিন্তু আমাদের দেশে আগে হতো না, কিন্তু আমরা এখন এগুলা কিন্তু হচ্ছে বা খুব মানে সাকসেসফুলি করা হচ্ছে এগুলা। এই জন্য এখন কিন্তু ওইভাবে বাইরে যে IVF করব বা টেস্ট টিউব নিব, আমরা থাইল্যান্ড গেলাম, অমুক জায়গায় গেলাম, এই সমস্ত কিন্তু এখন আমাদের দেশে হচ্ছে না। বরঞ্চ বাইরে থেকে ফেইল্ড হয়ে এসে আমাদের কাছে এখন আসে এবং সেটা আমরা এখন সাকসেসফুলি করতে পারছি।
অনেক ধন্যবাদ ম্যাডাম। এখানে আরেকটা আহ, বিষয় আমরা যদি জানতে চাই যে একটা IVF এ আসলে অনেক সময় রো- রোগীর তো আসলে শুধু ফিজিক্যাল প্রিপারেশন না বা তার ইনফার্টিলিটি ট্রিটমেন্টটাই না, তাকে কিন্তু ইকোনমিক্যাল একটা বার্ডেনের মধ্যে দিয়েও যেতে হয়, যে একটা অ্যামাউন্ট অফ মানি তাকে রাখতে হয়। তো সেক্ষেত্রে যদি আমাদের সাথে একটু শেয়ার করেন যে একটা অ্যামাউন্ট যদি আমাদেরকে একটা টেন্টেটিভ শেয়ার করা যায়, কত অ্যামাউন্ট লাগতে পারে এই এই IVF এ, মানে সাধারণত কত লাখ, মানে একটা রেঞ্জ যদি আমাদের সাথে শেয়ার করা যায়।
আমি এখানে একটা ব্যাপার বলবো, অনেক পেশেন্ট আছে যে মানে অ্যাডভান্স এজ বাট তাদের আইভি মানে IVF টা লাগবে, ইন্ডিকেশনের ভিতরে আছে, তারাও কিন্তু অনেক সময় অনেক জায়গায় বা অনেক ডক্টরের কাছে গিয়ে অনেক টাকা খরচ করে ফেলে। হুম, আরেকবার দেখি, আরেকবার দেখি, আর দুইবার দেখি, তিনবার দেখি, এভাবে করে করে কিন্তু প্রচুর টাকা খরচ করে ফেলে।
হুম হুম।
ফার্স্টেই যদি একটা ভালো কনসালটেশনে যায়, তার ইন্ডিকেশন যদি থাকে, তখন কিন্তু আমাদের দ্রুত ডিসিশন নিতে হবে, হ্যাঁ, যে IVF বা ইক্সি যেটাই করা হোক না কেন, তাহলে আমাদের এক্সট্রা টাকাটা চলে যায় না।
হুম হুম।
আবার এখানে আরেকটা ব্যাপার আছে, এক একজনের শরীরটা কিন্তু এক এক রকম এবং এক একজনের এজ এক এক রকম।
তখন চলে যায়।
এই ক্ষেত্রে কিন্তু যে হরমোনাল ইনজেকশন গুলা অনেক সময় ডিপেন্ড করে বা ওষুধগুলা, হ্যাঁ, এটার পরেও কিন্তু এই যে অ্যামাউন্ট বা IVF বা ইক্সির অ্যামাউন্টটা ডিপেন্ড করে।
হুম হুম। হুম।
কারো কারো ইনজেকশন বা হরমোনের পরিমাণ কম লাগে, কারো বেশি লাগে, হ্যাঁ, এটার ভিতরে তিন থেকে সাড়ে তিন লাখ টাকার ভিতরে কিন্তু একটা অ্যামাউন্ট করলে আমরা মোটামুটি সাকসেস হয়ে যাই।
হয়ে যায়। হতে পারে। ম্যাডাম, আমি যদি একটু জানতে চাই, যেহেতু পলিসিস্টিক ওভারি খুব প্রবলেম একটা এবং এটাতেও দেখা যায় যে ইনফার্টিলিটির প্রবলেমগুলো আস্তে আস্তে বাড়ছে, তো ডি কাইরো আইনোসিটল যেটা বা কাইরোলিন যে মেডিসিনগুলো, এগুলো কি আসলে ভালোভাবে কাজ করে? মানে পলিসিস্টিক ওভারির এই ব্লিডিং গুলোকে কি ঠিক করে কিনা, বা এই মাসিকটাকে বা ডিমটা ফুটতে সুবিধা করে কিনা, বা এই ব্যাপারগুলোতে হেল্প করে কিনা?
আচ্ছা, আমাদের যে মানে ইনফার্টিলিটির সেভেন্টি পার্সেন্ট কিন্তু পিসিওএস। আমার কাছে একটা একজন বর্তমান একজন রোগী আছে, এএমএইচ মানে অ্যান্টি মুলারিয়ান হরমোন টোয়েন্টি, মানে অনেক হাই।
হুম হুম। হুম হুম।
হ্যাঁ, তার কিন্তু বাচ্চা নাই এবং সে একজন মানে একটা বাচ্চা অ্যাডাপ্ট করেছে। সে এখন আমার কাছে চিকিৎসায় আছে।
হুম।
সে মানে বিশ টোয়েন্টি কেজি ওয়েট কমিয়েছে। আমরা ওই যে ডিকারোইনোসিটল ওষুধ দিয়েছি দুইবার, দুইবার করে খাচ্ছে এবং অনেকটা ইমপ্রুভ, মেনস্ট্রুয়েশনটা রেগুলার হয়েছে, ওয়েট কমেছে।
হুম হুম। হুম হুম।
এখন আমরা তাকে ইন্ডাকশন দিব। হুম, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা, মানে ডিকারোইনোসিটল যে আমরা ওষুধটা ইউজ করি, এটা পিসিওএস এর জন্য খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমরা যদি মানে যদি জীবন মানে খাদ্যাভ্যাসটা পরিবর্তন করি, একটু রেগুলার এক্সারসাইজ করি, ওয়েট কন্ট্রোল করি, হ্যাঁ, এইভাবে যদি হ্যাবিটটা চেঞ্জ করা হয় এবং এই ওষুধগুলা যদি সাপ্লিমেন্টগুলা মানে এই ওষুধটা যদি ইউজ করা হয়, তখন কিন্তু ওয়েট কমে যায় এবং মেনস্ট্রুয়েশনটা রেগুলার হয়ে যায়।
হুম হুম। হুম হুম।
তখন খুব ইজিলি মানে ডিমগুলা বড় হয়, ওভুলেশন হয়, তখন বাচ্চা হইতে সুবিধা হয় আর কি।
এবং এই যে ম্যাডাম কো এনজাইম জাতীয় যে ওষুধগুলো আমরা ইউজ করি, যেমন এই যে কিউ কেয়ার টাইপের, এগুলো কি আমাদের সাপ্লিমেন্টে মানে অনেকটাই হেল্প করে কিনা, বা আমাদের এই মানে বন্ধ্যাত্ব প্রবলেমগুলোতে একটু বেটারমেন্ট এনে দেয় কিনা?
হুম হুম। হুম হুম। আচ্ছা, আমাদের যে ডক্টরের ইনস্ট্রাকশন অনুযায়ী কিন্তু এই সাপ্লিমেন্টগুলো ইউজ করা উচিত। কারণ এই যে vitamin D, C, E, zinc, selenium, তারপর হচ্ছে কোএনজাইম কিউ টেন যেগুলা, হ্যাঁ, এগুলা হচ্ছে অবশ্যই ডক্টরের মানে প্রেসক্রিপশন অনুযায়ী বা ইনস্ট্রাকশন অনুযায়ী মানে যদি কেউ ব্যবহার করে বা মানে নিয়মিত গ্রহণ করে, তখন কিন্তু স্পার্ম এবং ওভামের কোয়ালিটিটা বেড়ে যায়।
হুম হুম।
এটাই আমাদের মানে গুড কোয়ালিটির এমব্রায়ো তৈরি করতে হেল্প করে।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, আমরা আসলে দুইটা পর্বতে কিন্তু আমরা এবার আলোচনা করেছিলাম যে আইইউআইটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রসিডিওর এবং খুব সুন্দরভাবে করলে কিন্তু সাকসেস রেটটা বাড়ানো সম্ভব, এবং শুধুমাত্র দক্ষ চিকিৎসক বা একটা আইডিয়াল পেশেন্টের চেয়ে একটা দক্ষ সেন্টার কিন্তু আসলে ইনফার্টিলিটির জন্য অনেক গুরুত্বপূর্ণ, যে ওখানের সাকসেস রেটটাকে হয়তো বা আরো বেশি মাত্রায় বাড়িয়ে দিচ্ছে। যেভাবে একজন দক্ষ চিকিৎসক বাড়াচ্ছে, সেভাবে একজন আইডিয়াল পেশেন্ট যার সবকিছু আইডিয়ালি আসলে সব ঠিক আছে, যেটার জন্য ইনফার্টিলিটি ট্রিটমেন্টটা সে নিতে পারবে। অন the other হ্যান্ডে ফার্টিলিটি সেন্টারটা গুরুত্বপূর্ণ, এবং এই ধরনের মেডিসিন যেগুলো আমরা আসলে বলছিলাম যে এই কোএনজাইম বা এই ধরনের ডি কাইরোসিটল জাতীয় ওষুধগুলো কিন্তু আমাদের সাপ্লিমেন্টেড হিসেবে খুবই ভালো কাজ করে। আমরা একদমই শেষ পর্যায়ে আছি ম্যাডাম, যদি আজকের এই বিষয়টি নিয়ে দর্শকদের উদ্দেশ্যে শেষ কোনো পরামর্শ থাকে।
আচ্ছা, আমি লাস্টলি বলবো যে কোনো কাপল, ইনফার্টাইল কাপল যদি আমাদের কাছে আসে, তখন কিন্তু তাকে অবশ্যই ফার্স্টে আমরা অ্যাসেস করব, মেল ফিমেল দুইজন পার্টনারকে অ্যাসেস করব। অ্যাসেস করে তার ট্রিটমেন্ট যে মানে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রোপ্রিয়েট যে মেথড অফ ট্রিটমেন্ট, কোন ট্রিটমেন্টে আমরা যাব, আমরা কি তাকে ওভুলেশন ইন্ডাকশন দিব, না আইইউআই করব, না IVF, না ইক্সি, এটা ফার্স্টে তাদেরকে আমরা অ্যাসেস করে বুঝিয়ে দিব এবং শরীর মানে মানসিক এবং শারীরিকভাবে তারা ফিট কিনা এটার জন্য আমরা কিছু বেজ লাইন টেস্টও করে ফেলি।
হুম হুম। হুম হুম।
আমি আগেই বলেছি এমএইচ, এফএসএইচ, এলএইচ, হ্যাঁ, থাইরয়েড, প্রোল্যাকটিন এগুলা, এবং মেডিকেল কোনো ডিসঅর্ডার আছে কিনা এটা দেখবো। থাকলে অবশ্যই কিন্তু আমাদের এটা কন্ট্রোল করতে হবে, কারণ এগুলা কিন্তু IVF এর সাকসেস রেটকে কমিয়ে দেয়। তাহলে আমরা ফার্স্টে আসলে আমরা কাপলকে রেডি করব এবং তার মেথড অফ ট্রিটমেন্ট বলে দিব যে আপনার হচ্ছে আইইউআই করেন অথবা IVF করেন, এভাবে যে আসলেই আমরা তাকে IVF বা ইক্সিতে ঢুকিয়ে দিব এমন না। আর তার রোগীদের ধারণা থাকতে হবে যে একটা ফার্টিলিটি সেন্টারে গেলে আমার অ্যাপ্রোপ্রিয়েট চিকিৎসা হবে। হুম, প্রথম থেকে আমরা মানে তাকে মেথড অফ ট্রিটমেন্ট আমাকে বুঝিয়ে দিতে হবে যে আপনার ইক্সি লাগবে, আপনার এই প্রবলেম। তাহলে তাদের কিন্তু চিকিৎসার যে মানে স্ট্রেসটা এটা কিন্তু কমে যায়। তখন একটা মানে আমাদের ফার্টিলিটি সেন্টারের প্রতি তার একটা ফেইথ থাকবে এবং গেলে বুঝবে যে আসলে আমার ট্রিটমেন্ট মেথডটা এরকম হওয়া উচিত। তাহলে আমাদের
অনেক ধন্যবাদ ম্যাডাম। এখানে আসলে আমাদের জন্য যে চেষ্টাটা সেটা হচ্ছে কি যে আহ, দ- আহ, মানে একটা দক্ষ সেন্টার বা একটা দক্ষ চিকিৎসক সেটা আসলে রোগীদের পর্যন্ত পৌঁছে দেওয়াটা, কারণ অনেকগুলো আসলে IVF সেন্টার আছে কিন্তু সাকসেসফুলি অনেকে করতে পারছে না। কিন্তু রোগীরা কিন্তু আসলে অনেকে এখন টাকা নিয়েও রেডি থাকে যে আমার একটা বাচ্চা আসলে চাই। এই বাচ্চা চাওয়ার আশাতে তারা কিন্তু অনেক কিছু তাদের সহায় সম্বল বিক্রি করে দিয়েও রেডি থাকে। কিন্তু আমরা যদি একটা ভালো ডক্টর এবং ভালো সেন্টারে যাই, আশা করি আসলে আমরা অনেকটাই আহ, সম্ভাবনা এবং আশার আলো দেখতে পারবো। আহ ম্যাডামকে আমি আজকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনার ব্যস্ততম সময় থেকে আমাদের আজকে সময় দেওয়ার জন্য, আমাদের আহ, সাথে আজকে জয়েন করে আপনার মূল্যবান বক্তব্য শেয়ার করার জন্য।
ধন্যবাদ মলি আপনাকে।
Thank you madam. G.